ভাইরে, টিকটকাররা যে ব্রেইন টিউমারের চেয়েও বেশি ভয়ঙ্কর, এই কথাটা মানুষ তো আর এমনি এমনি বলে না। কোনো সুন্দর জায়গা ভাইরাল হলে সেই জায়গাটাতে টিকটকাররা গিয়ে টিকটক করে প্রথমে পরিবেশ নষ্ট করে, তারপর খাড়ার উপর সৌন্দর্যে টুট মারে। কয়েকদিন আগে ডিবিসি একটা নিউজ করেছিল, যেখানে দেখা যায় কিশোরগঞ্জের জয়কা গ্রামে হাওড় এলাকায় গোলাপি মাকড়সা ফুলের নীল আভা হাওর জুড়ে ছড়িয়ে পড়েছে। ড্রোন দিয়ে ধারণ করা এই দৃশ্যটা যে কেউ দেখলে তার চোখ জুড়িয়ে যাবে, কলিজা ঠান্ডা হবে। কিন্তু কথায় আছে, বাঙালি একটা কিছু পাইলেই সেটাকে না বানানো পর্যন্ত ছাড়ে না। টিকটকারদের উৎপাতে এই সুন্দর জায়গাটার 14টা বেজে গেছে। ওখানে গিয়ে তারা কোমর দুলিয়ে নাচছে, যার কারণে গাছগুলো ভেঙে যাচ্ছে। ছবি তোলার জন্য সমানে ফুল ছিঁড়ছে। ভিন গ্রহের এই এলিয়েন ভাইয়ের দিকেই তাকান, 32টা দাঁত বের করে উনি সাংবাদিকদের কাছে হেসে হেসে বলছেন, গার্লফ্রেন্ড বলেছে ফুল ছিঁড়ে নেওয়ার জন্য, তাই গার্লফ্রেন্ডের মন রক্ষার্থে ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছি। আহারে, আমার সোনার চাঁদ পিতলা ঘুঘু, তোমার ব্রেনের যে অবস্থা, এই ব্রেন নিয়ে মাইয়া পটাইলা কিভাবে? গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য ফুল না নিয়ে কতখানি গোবর নিয়ে যাও, দেখবে সে আরো বেশি খুশি হবে। এই আপামনির দিকে একটু তাকান, উনি ক্যামেরার সামনে নিজ মুখে বলছেন ফুল ছিঁড়া উচিত না, কিন্তু তারপর আমার ভালো লেগেছে তাই ছিঁড়েছি। আহারে সোনামণি, যা ভালো লাগে তাই যদি ছিঁড়ে ফেলো তাহলে তো সমস্যা। খুব আফসোস হচ্ছে তোমার ভবিষ্যৎ জামাইয়ের জন্য। বলা তো যায় না, তার ধন সম্পত্তি ভালো লাগলে সেটাও ছিঁড়ে ফেলতে পারো। আর এই মকবুলের কথা কি আর বলবো, সে সাংবাদিকদের বলছে সবাই যেহেতু ফুল ছিঁড়ছে তাই আমিও ছিঁড়ছি। সাব্বাস, বাক্কা বেড়ার চাক্কাটা, সবাই যা করে তোমারও তাই করা উচিত। সবাই এক চামচ করে খেলে তুমিও খেয়ে ফেলো। এই চাচার দিকে একটু খেয়াল করেন, নাচছে আর গান গেয়ে টিকটক ভিডিও বানাচ্ছে। মানে শরীরে কি পরিমাণ কারেন্ট থাকলে মানুষ এই বয়সে এমন করে। ফাপড়বাজ টিভির সিনিয়র সাংঘাতিক আবুল বিন কাশিমের তথ্য মতে এর আগে ময়মনসিংহে এমন ঘটনা ঘটেছিল। ময়মনসিংহের দুই কিশোর শখের বশে বাড়ির সামনেই সূর্যমুখীর চাষ করেছিল। ফুল ফোটা শুরু হতেই চারদিক থেকে মানুষ 14 গোষ্ঠী নিয়ে হাজির দুই কিশোরের ফুলের বাগানে। কেউ ফুলের সঙ্গে ছবি তোলে, কেউ ফেসবুকে রিলস বানায়, আর কেউ আবার ক্ষেতের ভেতরে ঢুকে নাচানাচি করে টিকটক ভিডিও বানাতে ব্যস্ত। একবার ভেবে দেখেন তো, মানুষের নিতম্বে কতটা অস্থিরতা থাকলে সে অন্যের চাষের জমিতে ঢুকে এমন লাফালাফি করতে পারে। এই টিকটকার নামের প্রাণীগুলোর লাগামহীন কাণ্ড কারখানায় গাছের ক্ষতি হতে দেখে দুই কিশোর প্রথমে ক্ষেতের চারপাশে বেড়া দেয়, কিন্তু তাতেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। বেড়া ডিঙিয়ে তারা ঠিকই ঘাস খাওয়ার ছাগলের মতো ভেতরে ঢুকে পড়ে। টিকটকারদের হাত থেকে রেহাই পায়নি সরিষা ফুলের চাষিরাও। কৃষকরা দিনরাত পরিশ্রম করে সরিষা চাষ করে, আর আমাদের সোনার দেশের সোনার ছেলেমেয়েরা সরিষা ক্ষেতের ভেতর ঢুকে ছবি তুলে টিকটক ভিডিও বানিয়ে সরিষা ক্ষেতের 13টা বাজিয়ে দেয়। শেষে অতিষ্ঠ হয়ে জমির মালিকরা লাঠি দিয়ে দৌড়ানি দেয়। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, অন্য দেশের ছেলেমেয়েরা যে বয়সে ড্রোন বানায়, রোবট বানায়, নতুন নতুন অ্যাপস ডেভেলপ করে, ঠিক সেই বয়সে আমাদের সোনার দেশের সিটি গোল্ডের সন্তানরা ব্যস্ত পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল আর 300 ফিটে গিয়ে টিকটক বানাতে। এরা যদি আমাদের আগামীর ভবিষ্যৎ হয় তাহলে দেশ অচিরেই হুলুলুলু হয়ে যাবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এইসব টিকটকার যারা দেশের সৌন্দর্য নষ্ট করে তাদের সবগুলোকে একসাথে মিরপুর চিড়িয়াখানায় পাঠিয়ে দেওয়া হোক। আমরা সাধারণ মানুষ যারা আছি তারা টাকা দিয়ে টিকিট কেটে এসব আজব প্রাণীগুলোকে দেখতে যাব।